2 নম্বর প্রশ্নটা ছিল এমন যে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন। তো এখানে তোমাদের এই নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে তোমরা যে সপ্তম অধ্যায়ের প্রথমেই তোমরা পেয়ে যাবে যে এখানে শর্তগুলো দেওয়া আছে। 1 নম্বর হচ্ছে যে চারটি বাহু ও একটি কোণ, 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত হচ্ছে চারটি বাহু ও একটি কর্ণ। 3 নম্বর তিনটি বাহু ও তিনটি বাহু ও দুইটি কর্ণ। আর 4 নম্বর তিনটি বাহু ও দুইটি কোণ। আমি খুব সংক্ষিপ্ত লিখছি কারণ এগুলা সংক্ষিপ্ত আকারে না লিখলে এত দ্রুত সময় পাওয়া যায় না। ওকে, তোমাদের এটি মনে রাখতে হবে, মনে রাখলে সবচেয়ে ভালো। আর হচ্ছে দুইটি বাহু তিনটি কোণ, দুইটি বাহু ও তিনটি কোণ। এই হচ্ছে দেখো তোমাদের এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে যে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন। এখানে দেখো শর্তগুলা খুব সহজে মনে করে করতে পারবে। চারটি বাহু একটি কোণ, মোট চারটি বাহু ও একটি কর্ণ, তিনটি বাহু ও দুইটি কর্ণ, তিনটি বাহু ও দুইটি কোণ, আর দুইটি বাহু ও তিনটি কোণ। এই যে এই নির্দিষ্ট স্বতন্ত্র এই চারটি হচ্ছে পাঁচটা হচ্ছে তোমার হচ্ছে পাঁচটি উপায়ে চতুর্ভুজ আঁকা সম্ভব। ঠিক আছে, এই যে হচ্ছে এখানে তোমাদেরকে মনে রাখতে হবে যে উত্তর হবে 5। ওকে, এটা হলো অ্যান্সার।